আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। সুধী দর্শক, আজ আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ভারত বাংলাদেশ নির্ভরতা এবং ভারত বাংলাদেশ যে দুইটা বন্ধুপ্রতিম দেশ আজ শত্রুতে পরিণত হয়েছে। দুইটা দেশের যে কোনো একটা মানে দুইটা দেশই দুইটা দেশকে আর দেখতে পারছে না এবং একই ছাদের নিচে থাকা খুবই অসম্ভব হয়ে যাচ্ছে। সুধী দর্শক, সুদীর্ঘকাল ধরে ভারতের সাথে বাংলাদেশের যত শাসকরা আছে সবাই একটা তাল মিলিয়ে চলেছে এবং সবাই সৌহার্দ্য সম্প্রীতির সাথে উভয় উভয়কে সম্মান প্রদর্শন করে চলেছে এবং প্রত্যেকে প্রত্যেকের দাবি দেওয়াকে একটা সম্মানজনক পর্যায়ে নিয়ে চলেছেন। কিন্তু এখন যে অবস্থা দাঁড়াইছে সে অবস্থাটা খুব কঠিন অবস্থা। যেমন ভারত পাকিস্তানের অবস্থা সম্পর্কের ক্ষেত্রে ঠিক একই অবস্থা ভারত বাংলাদেশের ক্ষেত্রে। আমাদের বাংলাদেশের কিছু মানুষ আছে এবং পাকিস্তানের সরকার প্লাস পাকিস্তানের জঙ্গি বাহিনী বাংলাদেশকে অস্থিতিশীলতা করার জন্য, অর্থাৎ উদ্বেগজনক অবস্থায় নিয়ে যাওয়ার জন্য এই পাকিস্তান ম্যাটিকুলাস ডিজাইনে এগোচ্ছে এবং বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য তারা উঠে পড়ে লাগিয়েছে। কারণ পাকিস্তানের অবস্থা খুবই খারাপ। এত বড় একটা বিশাল দেশ, বাংলাদেশের আট গুণ, সেই দেশের রিজার্ভের পরিমাণ মাত্র একুশ বিলিয়ন ডলার। এখন পাকিস্তানও চাচ্ছে অন্তত বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করে এই দেশটা একটা জঙ্গি তালেবানে পরিণত করতে। এই জন্য তারা বাংলাদেশের একটা গোষ্ঠীকে তাল দিচ্ছে যাতে করে বাংলাদেশটা ধ্বংস হয়ে যায়, শেষ হয়ে যায়, তাদের সমমানের হয়ে যায়। এই বাংলাদেশরা, এই বাংলাদেশে অনেক লোক হয়তো পাকিস্তানে যায়, তারা ঘুরে ঘুরে তাদের দেখা উচিত যে তাদের জীবনযাত্রার মান কেমন। সেটা না করে আমরা ভারতরে ধরো, ভারতরে মারো, ভারতরে কাটো, ভারতে সেভেন সিস্টার দখল করে নাও, পাকিস্তান থেকে ক্ষেপণাস্ত্র আনো, ভারতরে মারব, এই আছে অবস্থা। এখন আবার গুঞ্জন উঠেছে পাকিস্তান পারমাণবিক বোমা দিবে বাংলাদেশে, আবার উন্নত মানের ক্ষেপণাস্ত্র দিবে। এটা কি মাংনা দিবে?
পাকিস্তান মাগনা দিবে না। একটা যুদ্ধ বাধাইতে গেলে অনেক কাঠখড় পুড়াই দেয়, প্রচুর অর্থের প্রয়োজন হয়। একটা যুদ্ধে জড়াই দিয়ে পাকিস্তান হাততালি দেবে, তাদের থেকেও দেশ অনিরাপদ হয়ে যাবে, দেশ ধ্বংস হয়ে যাবে। এইটা তারা তাকায় তাকায় দেখবে যে একাত্তর সালে আমাদের সাথে তোমরা আলাদা হয়ে ভুল কাজ করেছ। একটা মেটিকুলাস ডিজাইন। শুধু দর্শক, এই ভারত কেন বাংলাদেশকে সাহায্য করে, মানে বিশ্বাস করে না? বিশ্বাস না করার অনেকগুলো কারণ আছে। বাংলাদেশ একটু ইসলামিক মাইন্ডেড এবং আমাদের দেশে এখন প্রচুর মাদ্রাসা আছে। প্রচুর মাদ্রাসা থেকে প্রতি বছর প্রচুর মাদ্রাসা স্টুডেন্ট বের হয়ে যায়। এখন সেহেতু প্রতি ঘরে ঘরে এখন এমন একটা অবস্থা যে শিক্ষিত লোকের আনাগোনা বেশি হয়ে গেছে। তা যার কারণে আমাদের দেশটা এক শ্রেণীর লোক ক্রমে ক্রমে ধ্বংস করে দেওয়ার চেষ্টায় লিপ্ত আছে। শুধু দর্শক, এই দেশটা বাংলাদেশটা যদি ধ্বংস হয় তাহলে আপনারা দেখবেন এই ইসলামিক মৌলবাদীদের দ্বারাই এই দেশটা ধ্বংস হয়ে গেছে। আমরা কেন এগুলো এগুলোর বিরুদ্ধে আমরা সবাই ঐক্যমত্য পোষণ করছি না? সবাই ঐক্যবদ্ধ হওয়া উচিত। সবাই ঐক্যবদ্ধ হয়ে এই পশু শক্তিকে, এই অমানবিক একটা গোষ্ঠীকে এগুলো প্রতিহত করা। শুধু দর্শক, আরও অনেক বিষয় আছে যে ভারত বাংলাদেশের সাথে কেন এই করে না। একবার ভারত একবার একবার বাংলাদেশ কী করলো, বাংলাদেশে কিছু লোকজন যারা যারা মোটামুটি ধরতে এই গোলমাল লাগাই দেওয়ার জন্য একটা ম্যাটিকুলাস প্ল্যান প্ল্যানে সবসময় এগোয়। এই ভারত কিন্তু বাংলাদেশের এই জঙ্গিদের ভয় করে, টুপিওয়ালাদের ভয় করে, দাড়ি টুপিওয়ালাদের ভয় করে। অনেকগুলো কারণ আছে, কারণ আছে।
এই জঙ্গিরা বাংলাদেশের উপর দিয়ে, তখন বেগম খালেদা জিয়া ক্ষমতায় ছিলেন, খালে ক্ষমতায় ছিলেন এবং তিনি এই দশ ট্রাক অস্ত্র এ কে বা কারা চীন থেকে আমদানি করেছিল, সেইটা ভারতের পূর্বাংশে পাঠায় দেওয়ার জন্য বর্তমান সাবেক সরকার খুব তড়িঘড়ি করে এই অস্ত্রগুলো ভারতে নিচ্ছিল, যার কারণে ওই সমুদ্র পোর্টের ভিতরেই এটা ধরা খায়। সারা দেশ তখন উতাল হয়ে যায়। সুধী দর্শক, আরও অনেক বিষয় আছে। এই ভারতের সেভেন সিস্টার উত্তপ্ত করার জন্য আমাদের কিছু কিছু দল আছে যারা উঠে পড়ে লাগিয়েছে যে এই সেভেন সিস্টারটা ভারতের থেকে আলাদা করে দিব। এই সব কারণগুলোতে তারপরে আবার দেখা যাচ্ছে বিএনপি পাকিস্তানের যে সম্পর্কটা, বিএনপি জামাতের সম্পর্কটা, এই জিনিসগুলো আমেরিকা মেনে নিতে পারে না। তা মেনে না নেওয়ার কারণেই ভারত সবসময় একটু দূরে দূরে থাকে, মানে তারা তাদের কার্যক্রম হাসিল করে। আমি অবশ্য এর আগেও একটা কন্টেন্টে এই কথাগুলো বলেছিলাম, কিন্তু কথাগুলো অনেকে কর্ণপাত করেনি। এইভাবে যদি চলতে থাকে একটা বৃহৎ শক্তির সাথে গোলমাল, দ্বন্দ্ব, তাহলে বাংলাদেশের জন্য ভবিষ্যৎ খুবই অন্ধকার। সুধী দর্শক, আমি আর বেশি দূর আগাবো না, এ পর্যন্তই। যাওয়ার আগে একটা কথা বলবো যে বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে শক্ত হাতে দেশ চালাইছেন, উনি যদি ইন্ডিয়ায় না যাইতেন তাহলে আমরা বুঝতাম না যে শেখ হাসিনা কি একটা জিনিস।
এই সেহেতু আওয়ামী লীগ অনেক ভুল করেছে, এই রকমের নেতারা বাংলাদেশের ঘরে ঘরে আছে। তারা এখন দেখা যাচ্ছে যে ডাকলেও অনেকে আসতে চায় না, কারণ দেশের অর্থনৈতিক অবস্থা খুব করুণ। সুধী দর্শক, আমি আজকে এ পর্যন্তই রাখবো, আর মানে সামনে এগোবো না। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন।